হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি আছি বিখ্যাত বেনারসে। বেশ কয়েকদিন ধরে আমরা আপনাদের বেনারসের নানা জায়গার সন্ধান দিচ্ছি। তবে বেনারস মানেই কিন্তু দারুণ সব খাওয়া দাওয়া। তাই এগলি ওগলি পার করে আজকের এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব বেনারসের সেরা খাওয়ার ঠিকানাগুলোতে। বেড়ানো আর খাওয়া দাওয়া ভীষণভাবে ইন্টার রিলেটেড। এক একটি জায়গার এক এক ধরনের খাবার ভীষণভাবে স্পেশাল, আর সেখানে বেড়াতে গিয়ে সেই খাবারগুলো টেস্ট অবশ্যই করা দরকার। বেনারসে ঘুরতে আসার সময় শুধু একটা খাবারের জন্য ভিডিও বানাবো তা একদমই ভাবিনি। প্রতিটি মানুষের কাছে বেনারসের স্ট্রিট ফুড ভীষণ স্পেশাল, তাই এই ভিডিওটা একদম আলাদাভাবে বানিয়ে দিলাম। আপনারা যখন বেনারসে যাবেন, কোন খাবারটা কোথায় পাবেন, কেমন খেতে, দাম কেমন, তাই ভিডিওতে দিয়ে দিচ্ছি। বেনারসের এখানে তো খাবার অনেক ধরনেরই আছে আর অনেক বিখ্যাত দোকানও আছে। শুরুটা অ্যাকচুয়ালি কোনটা দিয়ে করব সেটাই ভাবছি। চলুন চা পান দিয়েই শুরু করা যাক। লক্ষ্মী চায়ওয়ালা বেনারসের একটি কিংবদন্তি চায়ের দোকান, যা প্রায় ৮০ বছর ধরে স্থানীয়দের এবং ভ্রমণকারীদের সুস্বাদু চা পরিবেশন করে আসছে। এরা মাটির ভাঁড়ে চা এবং কাঠকয়লার ওপর বানানো মাখন টোস্টের জন্য বিখ্যাত। বেনারসের অন্যতম প্রাচীন চায়ের দোকান এটি। ক্রিস্পি টোস্ট এবং গরম চায়ের সংমিশ্রণ বেনারসের সরু গলির ঐতিহ্যবাহী পরিবেশে উপভোগ করা একটি স্মরণীয় অভিজ্ঞতা তৈরি করে। কাশী বিশ্বনাথ মন্দিরের ৪ নম্বর গেটের কাছে সরু কোলাহলপূর্ণ গলিতে এই চা স্টলটি অবস্থিত। এই দোকানটি সরু রাস্তার ভেতরে হওয়ায় মেন রোড থেকে দেখা যায় না, তবে দোকানের অবস্থান নির্দেশ করে একটি বোর্ড রয়েছে। টোস্টের অনন্য বেকিং প্রক্রিয়া এটির একটি আলাদা স্বাদ দেয়। টোস্টগুলি কাঠকয়লার তাপে ভাজা হয়, যা এটিকে আকর্ষণীয় করে তোলে। আমরা সকালে এই জায়গায় গিয়েছিলাম এবং খুব ভিড় ছিল না। আমরা চা, মালাই টোস্ট এবং সিজেরিয়ান টোস্ট অর্ডার করেছিলাম। সিজেরিয়ান টোস্টটিও আকর্ষণীয় ছিল এবং প্রচুর মাখনের লোড ছিল। এছাড়াও মালাই টোস্টটিও এখানে খুব জনপ্রিয়। সকালের চা এবং টোস্ট উপভোগ করার জন্য খুবই ভালো জায়গা এটি। সর্বোত্তম অংশটি হলো পাউরুটির ক্রাঞ্চিনেস ও টেঞ্জিনেস। একমাত্র অসুবিধে হলো তারা অনলাইনে অর্থগ্রহণ করেন না, যা আমি মনে করি বর্তমান দিনে একটি বড় অসুবিধে। কিছু রিল ও ফুড ব্লগারের কারণে জায়গাটি অনেক বেশি মনোযোগ পেয়েছে, তবে বাস্তবতা কিছুটা ভিন্ন। চা নিজের ঠেলায় গড়পড়তা। যদিও ইউটিউবের ভিডিও দ্বারা প্রভাবিত হয়ে আমি যে সিজেরিয়ান টোস্টের অর্ডার দিয়েছিলাম তা অনেকটাই প্রচারের যোগ্য। মালাই টোস্টের স্বাদেও মোটামুটি ভালো। কর্মীদের ব্যবহারও খুব একটা ভালো নয় এবং খাবারের দামও আমার সামান্য বেশি বলে মনে হয়েছে। ইউটিউবারদের উচিত এই ধরনের প্রচার বন্ধ করা।
আমরা সকালে শ্রী কাশী বিশ্বনাথ মন্দির দর্শনের পর গিয়েছিলাম 136 বছরের পুরনো রাম ভাণ্ডারে। বেনারসে সকালের প্রাতরাশ করার জন্য এটি একটি আদর্শ স্থান। এই দোকানটি বেনারসের থাটেরি বাজারের ভেতরে অবস্থিত। যেহেতু এই জায়গাটি খুব বিখ্যাত, তাই ভিড়ের মুখোমুখি হতে প্রস্তুত থাকুন। কমপক্ষে 15-20 মিনিট অপেক্ষা করার ধৈর্য রাখতেই হবে। তবে কর্মীদের আচরণ গ্রাহকদের প্রতি অত্যন্ত নম্র। কয়েক ডজন স্ট্রিট ফুড প্রেমীদের দ্বারা ভরা একটি সরু গলি, আর তাতে এক ধরনের বিশৃঙ্খলা। বিখ্যাত কচুরি সবজি অর্ডার করার জন্য একে অপরের সাথে যুদ্ধ, যা আপনাকে এক নতুন সুখস্মৃতি দেবে যখন আপনি প্রথম কচুরির এক টুকরো মুখে ভরবেন। আমরা তাদের বড়ি কচুরি এবং সবজি অর্ডার করেছিলাম, যার দাম আমাদের কাছে নিয়েছিল প্রতি প্লেট 60 টাকা। বিশ্বাস করুন, কুয়াশা মাখা সকালে গরম কচুরি আর ছোলার সবজি অমৃত মনে হচ্ছিল। কচুরি খুব সুস্বাদু ছিল এবং জলেবিও ঠোঁটে লেগে থাকার মতো। এলাকাটি খুব ঘনবসতিপূর্ণ এবং এখানে খুব বেশি লাইনও পড়ে, এমনকি আপনি হয়তো বসে খেতেও পারবেন না, এটাই সমস্যা। কিন্তু সামগ্রিকভাবে আমি বিষয়টা উপভোগ করেছি। বেনারস এলে এখানে আসতে ভুলবেন না কিন্তু। এবার একটু গলা ভেজানোর খুব দরকার ছিল, তাই আমরা চলে এসেছিলাম 100 বছরেরও বেশি পুরনো এক লস্যি দোকানে, যা বানারসে অনেক বিখ্যাত। এটি মণিকর্ণিকা ঘাটের পেছনে একটি সরু গলিতে অবস্থিত। অনেকেই বলেন দেয়ালের নীল রঙের কারণে দোকানটির নাম ব্লু লস্যি পড়েছে, যা সম্পূর্ণরূপে সঠিক নয়। অনেক সময় আগে এক কোরিয়ান পর্যটক জায়গাটি পরিদর্শন করেছিলেন এবং জায়গাটিকে পছন্দ করে বাড়ি ফিরে তার ভ্রমণ বৃত্তান্তে এই দোকানের কোনো নাম না পেয়ে দোকানে নীল রঙের নামেই দোকানের নাম দিয়ে বসেন ব্লু লস্যি শপ। এই আদর করে দেওয়া নামই পরে বিখ্যাত হয়ে ওঠে। এমনকি দোকানের বাইরে এখনও একটি বোর্ডও দেখতে পাবেন, যেখানে কোরিয়ান ভাষায় দোকানের নাম লেখা রয়েছে। কাশী বিশ্বনাথ মন্দিরের 4 নম্বর গেটের কাছে অবস্থিত এই দোকানের মিক্সড ড্রাই ফ্রুট লস্যি পুরো বেনারস বিখ্যাত। দোকানের দেয়ালে দর্শকদের ফটো দিয়ে আচ্ছাদিত, যা এক অনন্য পরিবেশ তৈরি করে। লোকেরা চলে যাওয়ার আগে তাদের ছবি বা কিছু মন্তব্য এখানকার দেয়ালে রেখে যায়, শুধু স্মৃতি হিসেবে। এই দোকানে দেয়ালে ভ্রমণকারীদের পুরনো ছবি দেখে আপনি নস্টালজিক বোধ করবেন। আমরা ড্রাই ফ্রুট ও কেশর লস্যিও ট্রাই করেছিলাম। লস্যি ভালো ছিল, কিন্তু অসাধারণ নয়। 120 টাকায় এটা আমাদের অতিরিক্ত হাইপ বলেই মনে হয়েছে। তবে আমাকে বলতেই হবে, আশিঘাটের কাছে পেহেলবান লস্যি এই ব্লু লস্যির চেয়ে তুলনামূলকভাবে অনেক ভালো এবং দামেও অনেক সস্তা। আমি এর চেয়ে পেহেলবান লস্যিকেই সবসময় বেছে নেব। সত্যি কথা যদি বলি, আমি যখন এখানে বেড়াতে এসেছিলাম তখন আমার অভিজ্ঞতাটি শুধু ভালো লেগেছে, লস্যি খুব একটা ভালো লাগেনি।
আপনি যদি বেনারসে গিয়ে থাকেন এবং কাশি চাট ভাণ্ডারের নাম না জানেন, তাহলে আপনি মোটেও একজন ভোজন রসিক নন। কাশি চাট ভাণ্ডার বেনারসের প্রাণকেন্দ্র গোদুলিয়া চকে অবস্থিত, যা বেনারসের অন্যতম বিখ্যাত চাটের দোকান। এখানকার খাবারগুলো অত্যন্ত পকেট বান্ধব। সমস্ত চাটই খুব সুস্বাদু। প্রায় প্রতিটি চাটের দাম কম বেশি 50 টাকা। খাবারের মান ভালো, কিন্তু খাবার পেতে আপনাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। দোকানটি খুবই ছোট এবং বসার জন্য আপনাকে সারিবদ্ধভাবে দোকানের ভেতরে যেতে হবে, যেখানে মাত্র 30 জনের বসার ব্যবস্থা আছে। উপরের তলাতেও বসার জায়গা রয়েছে। কাশি চাট ভাণ্ডারের খাবারের স্বাদ ব্যতিক্রমী। চাট সুস্বাদু, নানাদি মশলাযুক্ত, শুধু মুখে জল আনা অভিজ্ঞতা। দীর্ঘ সারি এবং কোলাহলপূর্ণ পরিবেশে এটির প্রাপ্য খ্যাতিরই প্রমাণ দেয়। প্রতিটি চাট ভিন্ন উপাদান দিয়ে প্রস্তুত করা হয়। প্রতিটি কামড়ের সাথে আপনি একটি আলাদা আনন্দময় স্বাদ উপভোগ করবেন, এটা আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি। তবে ব্যবস্থাপনার উন্নতি প্রয়োজন। আমার পরিদর্শনের সময় জায়গাটি জনাকীর্ণ ছিল, উপরন্তু পরিচ্ছন্নতা আরও ভালো হতে পারে। যদি তারা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ভিড় ব্যবস্থাপনার উন্নতি করতে পারে, তবে এটি আরও ভালো অভিজ্ঞতা হবে। ভিড় এড়াতে গঙ্গা আরতির সময় পরিদর্শন থেকে বিরত থাকুন। সন্ধ্যের আগে যাওয়ার চেষ্টা করুন। কাশি চাট ভাণ্ডারে টমেটোর চাট, চূড়া মটর, আলু টিক্কি, দই ভাল্লা ট্রাই করতে ভুলবেন না। বেনারসের শ্রীজি সুইটস খুব বেশি জনপ্রিয়, বিশেষ করে সোশ্যাল মিডিয়া এবং ইনস্টাগ্রামে। দিন শেষ করেছিলাম আমরা অল্প মিষ্টিমুখ করে। শ্রীজি সুইটস এবং মিল্ক হলো বেনারসের কেন্দ্রস্থলে কচুরি গলিতে অবস্থিত একটি অতি পরিচিত মিষ্টির দোকান, যা মিষ্টি এবং দুগ্ধজাত দ্রব্যের ভাণ্ডার। তাদের সিগনেচার আইটেম ছানার পায়েস, মালাই স্যান্ডউইচ, কেশর রাবড়ি, শ্রীখণ্ড টেস্ট করতে ভুলবেন না। এখানকার মিষ্টির মান অসামান্য। মিষ্টিগুলো অত্যধিক মিষ্টি নয়, নিখুঁত ভারসাম্য বজায় রেখে তৈরি করা। দোকানটির পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যবিধির মানও প্রশংসনীয়। সিজি সুইটসে মালাইয়ের জন্য আমাদের অনেক প্রত্যাশা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা তাদের বিখ্যাত মালাইও মিস করেছি, যা শুধুমাত্র শীতকালে পাওয়া যায়। আপনি যদি শীতকালে বেনারসিতে যাওয়ার পরিকল্পনা করছেন, মালাইও আপনার চেকলিস্টে অবশ্যই থাকা উচিত। দ্বিতীয় দিনের শুরুও আমরা করেছিলাম কাশির আরেক প্রসিদ্ধ চায়ের পেয়ালায় চুমুক দিয়ে। আপনি খুব সকালে হোটেল থেকে বেরিয়ে চলে আসুন আশিঘাটের সকালের আরতি দেখতে। সুভাই বেনারস দেখা হয়ে গেলে চলে আসুন বেনারসের আশি ক্রসিংয়ের ছোট্ট চায়ের দোকানটিতে, যার নাম পাপ্পু টি স্টল।
এটি এমন একটি জায়গা যেখানে স্থানীয়রা, পর্যটকরা এবং নিকটবর্তী বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা গরম চায়ের কাপ নিয়ে কথোপকথন করতে আসে। কিছু সময়ের জন্য এখানে বসে রাজনৈতিক বিতর্ক এবং স্থানীয়দের বর্তমান দিনের গল্প শুনুন। এই চায়ের দোকানে দুই ধরনের চা তৈরি হয়, একবার দুধ চা, তারপর দ্বিতীয়বার লেবু মশলা চা। পরিবেশনের পদ্ধতিও বেশ অনন্য, দেখতে ভুলবেন না। দুধের চা ফিল্টার পদ্ধতি ব্যবহার করে প্রস্তুত করা হয়, যাতে এটির স্বাস্থ্যগত মানও ভালো থাকে। নরেন্দ্র মোদী 2014 সালে লোকসভা নির্বাচনে বেনারস থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং আস্সিঘাটের কাছে এই চায়ের দোকানের কোনো এক চেয়ারের কোণে চায় পে চর্চা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। আর তারপর থেকেই এই দোকানের পরিচিতি অনেক বৃদ্ধি পেয়েছে। বেনারসের ঐতিহাসিক আস্সিঘাটের কাছে অবস্থিত পাপ্পু টি স্টল শুধুমাত্র একটি সাধারণ টি স্টপ নয়, এটি ঐতিহ্য এবং স্বাদে ভরপুর একটি আইকনিক টি স্টল। বিখ্যাত হজমোলা লেবু চায়ের জন্মস্থান হিসেবে পরিচিত এই সদাব্যস্ত স্টলটি তার অনন্য চা তৈরির জন্য বিখ্যাত। লেবুর সতেজ তীক্ষ্ণতার সাথে হজমোলার পাচকের মিশ্রণ। আস্সিঘাটের কোলাহলপূর্ণ রাস্তায় পরিমিত বসার ব্যবস্থা দোকানটির আকর্ষণকে আরও বাড়িয়ে তোলে। এই চা দোকানটি আপনার ভ্রমণের স্মৃতিতে একটি স্থায়ী ছাপ রাখবে, এ আমি নিশ্চিত করে বলতে পারি। আস্সিঘাটে সকালে চা খাওয়ার জন্য এটাই সবথেকে ভালো জায়গা। জায়গাটি ছোট এবং সর্বদা ভিড় থাকে। দাম যুক্তিসঙ্গত ছিল বলেই আমাদের মনে হয়েছে, তবে তারা শুধুমাত্র ক্যাশই গ্রহণ করে, অনলাইন পেমেন্টের কোনো ব্যবস্থা নেই। কাশীনাথ সিংয়ের কাশী কা আস্সি বইটি এই দোকানের ওপর লেখা। মহল্লা আস্সি সিনেমাতেও পাবেন এই চায়ের দোকানের উল্লেখ। এখানকার লেবু চা সত্যিই জনপ্রিয়। আমার মতে নিম্বু চা বা আদা চা বা হাজমোলা চা যাই বলুন না কেন, এখানকার এই লাল চা ট্রাই করা সকলেরই উচিত। শুধু চা খেলে তো আর পেট ভরে না, তাই এরপর আমরা গিয়েছিলাম রবিদাস চকে অবস্থিত প্রায় 109 বছরেরও বেশি পুরনো প্রসিদ্ধ চাচি কি কচুরির দোকানে, যার প্রতিষ্ঠাতা ছিলেন চান্নি দেবী। এই দোকানটিও ব্যাপক জনপ্রিয়। সকালের সময় ভিড় উপচে পড়ে। সকালে 10টার আগে বা তারও আগে পৌঁছানোর চেষ্টা করুন। এই জায়গাটিতে বসার এবং খাওয়ার জন্য খুব বেশি জায়গা নেই, তাই আপনাকে বেশিরভাগ সময় দাঁড়িয়েই খেতে হবে। বসার জায়গাটা বেমানান, তবে মজাদার। বসার জন্য তারা ফুটপাতে কিছু খালি টিন রাখে। প্রচুর ভিড়ের কারণে অপেক্ষার সময়টি একটু দীর্ঘ ছিল, তা সত্ত্বেও সামগ্রিক অভিজ্ঞতা খারাপ ছিল না।
आप थोड़ा बताइए अपना दुकान के बारे में, कितना पुराना है, क्या है?
ये दुकान दादा 109 साल पुरानी है, 109 साल पुरानी दुकान है। ये हमारी माता जी करती थी और माता जी हमारी गाली बहुत देती थी। गाली लोग यहाँ बेचू में पढ़ते थे और यहाँ लोग गाली सुनने आते थे। मनोज सिन्हा जी बहुत गाली सुने हैं, राजपाल जम्मू कश्मीर के, और यहाँ राजेश खन्ना भी गाली सुनते थे, हीरो राजेश खन्ना, गुलशन ग्रोवर, राज बब्बर, यहाँ लोग गाली सुनने आते थे माता जी का। ये बहुत पुरानी दुकान है, यहाँ लोग गाली सुनते हैं, <clears throat> नौकरी वोकरी भी करने जाते तो गाली सुन के जाते थे माता जी का।
कितने बजे से खुल जाता है दुकान?
दुकान 4 बजे खुल जाती है,
कितने बजे तक खुला रहता है?
बस 12 बजे तक। उसके बाद नहीं, शाम को खुलता है 12 बजे के बाद।
शाम के टाइम नहीं खुलता है?
यहाँ समोसा बिकता है, ये सब आइटम बिकता है, ये सब।
ये क्या है ना कि हम लोग अपने हाथ से खुद बनाते हैं सारा काम, अपने मटेरियल, जितना भी मटेरियल है सब लोग अपने हाथ से ही करते हैं। तो वो टेस्ट जो है दादी से पापा पे, अब पापा से फिर मेरे हाथ पे आया हुआ सब कुछ है। और वो समझ लीजिए वो टेस्टी है कि लोग आ रहे हैं।
वो तो है, ऑथेंटिसिटी है ना, 109 साल हो गया।
और एक दादी जो प्रेम छोड़ के गई हैं, वो प्रेम आज भी वही प्रेम आज भी कस्टमर को मिलता है।
এখানে পুরি আর জলেবি একসঙ্গে খাওয়ার রীতি। সবজিতে এখানে এক অনন্য ঐতিহ্যগত স্বাদ রয়েছে। মশলাদার মসুর ডালের স্টাফিং দিয়ে বানানো কচুরির সঙ্গে মশলাদার আলু, ছোলা, কুমড়োর সুস্বাদু তরকারি অসাধারণ ছিল। জলেবিও ছিল খাস্তা এবং বেশ পাতলা। দামগুলি খুবই যুক্তিসঙ্গত, খাবারের মানও বেশ ভালো। কেবলমাত্র স্বাস্থ্যবিধির মান আরেকটু ভালো করা যেত বলে আমার মনে হয়েছে। একটি নিখুঁত নোটে সকাল শেষ করার জন্য এরপর একটু গলা ভেজানোর খুব দরকার ছিল। আপনি বেনারস হিন্দু ইউনিভার্সিটির একজন ছাত্র হন বা একজন অভিজ্ঞতার সন্ধানকারী ভ্রমণকারী হন বা রবিদাস চকের স্থানীয় হন, এই রাস্তা দিয়ে গেলে পেহলবান লস্যি আপনার একমাত্র গন্তব্য হওয়া উচিত। এই দোকানটি লস্যির জন্য খুব বিখ্যাত এবং অনেক পুরনো দোকানও এটি। 1950 সালে পান্না সর্দার এই দোকানের প্রতিষ্ঠা করেন। এই কিংবদন্তি পানীয়টির স্বাদ নেয়ার এবং বেনারসের সমৃদ্ধ সংস্কৃতির ঐতিহ্যের অভিজ্ঞতা নেওয়ার সুযোগটি একেবারেই মিস করবেন না। আমরা রাবড়ি মালাই লস্যি ট্রাই করেছিলাম, যা খুব সুস্বাদু ছিল। আমার একমাত্র উদ্বেগের বিষয় ছিল স্বাস্থ্যবিধি না মেনে সব কিছু খোলামেলা রাখা ছিল। স্থানীয় গ্রাম থেকে উৎপাদিত উৎকৃষ্ট দুধের ব্যবহার করা হয়। তাছাড়া মাটির পাত্রে পেহলওয়ান লস্যির টেক্সচার এবং গন্ধ সত্যিই প্রশংসনীয়, যার মধ্যে মিষ্টতা, রসলতা, মালাই, রাবড়ি, বাদামের একটি নিখুঁত ভারসাম্য পাওয়া যায়।
পেহেলবান লস্যিকে যা আলাদা করে তা হলো যাদব ভাইদের আবেগ এবং অক্লান্ত পরিশ্রম, যারা সকাল 6টা থেকে মধ্যরাত অবধি লস্যি মন্থন করে থাকেন। মালিকের ব্যবহার সত্যিকার অর্থেই খুব ভালো। রাবড়ি মালাই লস্যি অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। মালাইয়ের পুরু স্তর এবং ড্রাই ফ্রুটের সাথে রাবড়ির চূড়ান্ত টপিং লস্যিকে আলাদা স্বাদের করে তোলে। লস্যিতে রাবড়ি যোগ করার কারণে এটি আরও ঘন, ক্রিমি এবং মিষ্টি হয়ে থাকে।
अंकल जी से पूछते हैं दुकान के बारे में, कितना पुराना है दुकान
दुकान चौथी जनरेशन हो गई साहब। और नाम तो इस समय आपको जब BHU बन रहा था, वो स्टूडेंट लोग थे, ये पूरा गांव चट्टी था, गांव था पूरा, ये सब पतली सी पगडंडी थी, एक झोपड़ी की तरह दुकान थी यहाँ पर।
और ये नाम कैसे पड़ा ये दुकान का?
तो उस समय जो छात्र लोग थे उनको मेस में भोजन थोड़ा सा कभी मिलता था या किसी कारणवश नहीं ले पाते थे, तो वो घूमते घामते अपना थोड़ा सा वॉक करते हुए इस चौराहे तक आ जाते थे। पूरा गांव ही था, तो छोटी सी दुकान थी, हम लोग का सामने खटाल था अंदर, तो दूध दही जो जमता तो यहीं रख लेते थे।
अच्छा
और चौराहा था गांव और कुआं था चौराहे पर, तो जो गांव दिन में आते थे लोग, पहलवान जी पहलवान जी, और यहाँ गदा मुगदल सब टूटता था, इसी पर कबड्डी होती थी यहीं सड़क पर भाई।
अच्छा अच्छा, यहीं पे सामने ही?
यहाँ पर कुछ था ही कहाँ, सब जंगलात थे, छोटी सी गांव की तरह पगडंडी जो होती है वही रास्ता था, और इसी जगह सब होता था।
अच्छा अच्छा अच्छा, हाँ,
शाम को यहाँ पर कोई आता ही जाता नहीं था, तो इसी जगह कबड्डी होती थी, गदा मुगदल फिरता था हमारे।
अच्छा। तो कितने साल पुराना बात बोल रहे हो आप? 100 साल से भी ज़्यादा?
अरे काफ़ी पुराना समय है साहब, पूरा ये सब जंगल था, यहाँ पर सब बेल का नींबू का सब बगीचा था पूरा एकदम, कुछ था ही नहीं इधर।
अच्छा, फिर
BHU बन रहा था, पुराना गांव था, और हनुमान जी का मंदिर था छोटा सा, आज भव्य हो गया है एकदम, तुलसीदास जी द्वारा स्थापित संकट मोचन
अच्छा, हाँ हाँ हाँ, हम आएंगे, कल आएंगे वो वाला विजिट करने। हाँ हाँ,
मंदिर है। तो वो सब था, तो जो लोग आते थे दर्शन करने तो वो इसी रास्ते से आते जाते थे, तो हाँ, और नाम चलते थे।
ऐसे ऐसे बढ़ते गया। अभी आपका कितना कौन सा जनरेशन चल रहा है? कौन सा जनरेशन चल रहा है?
ये चौथी जनरेशन है साहब।
चौथी।
हाँ,
और पहलवानी अभी भी आप लोग करते हो?
अभी हमें बच्चे लोग भी कर रहे हैं, हम लोग छोड़ चुके, पिताजी दादाजी सभी लोग इसी में थे।
सभी करते थे, इसीलिए ना हम आ गया।
वही हम लोग का, हम लोग यादव हैं तो हम लोग का काम ही वही है, शरीर को हुष्ट पुष्ट रखना।
हाँ, अभी भी आपका शरीर है तंदुरुस्त।
और हाँ, अब धीरे धीरे अब तो हर चीज़ शरण होता है, बशर्ते रह गया कि अपने आप को थोड़ा मेंटेन करके चलना है उसी में।
और आपका स्पेशल कौन सा है, मतलब सबसे अच्छा कौन सा बेचता है?
जो आपको पिलाए हैं रबड़ी मलाई लस्सी, वही जो आपको हम पिलाए हैं।
हाँ, और रबड़ी वाला वो तो हम अच्छा, बहुत अच्छा लगा मुझे। हाँ, वो तो बहुत अच्छा लगा।
हाँ,
वही स्पेशल है कि और भी?
अब स्पेशल में जो भी स्पेशल बनवा लीजिए आप, कस्टमाइज करवा लीजिए, ड्राई फ्रूट बनवा लीजिए, फ्रूट बनवा लीजिए, नमक लस्सी बनवा लीजिए, केसर लस्सी बनवा लीजिए, शहद की लस्सी बनवा लीजिए, मतलब
बट ज़्यादा यही बेचता है, मतलब मलाई रबड़ी मलाई वाला।
हाँ, जो ज़्यादा तो हमारा ये शुरू से यही है।
हाँ,
यहाँ भी और यहाँ से जो छात्र लोग हैं, हमारे पिताजी के ज़माने के जो सम्मानित छात्र रहे, वो विदेशों में भी हैं, वो भी कभी सेमिनार वगैरह BHU में होता है, आते हैं तो ये चौराहा और ये पहलवान जी की दुकान वो भूल नहीं पाते हैं।
इधर इधर पीने आते।
काफ़ी उनका स्नेह हम लोग को मिलता है आके पर, और उसी तरह सम्मान के साथ पूरा स्वागत करना पड़ता है।
Thank you, thank you so much.
এই দিনটিও আমরা শেষ করেছিলাম বেনারসের অন্যতম জনপ্রিয় দিনা চাট ভাণ্ডারে। বেনারসের রাস্তায় চাট কেবল খাবার নয়, এটি একটি ঐতিহ্যের স্বাদ। দিনা চাট ভাণ্ডার একটি আইকনিক চাট ভাণ্ডার যা বেনারসের প্রাণকেন্দ্রে অবস্থিত। গোদুলিয়া চক থেকে হাঁটা দূরত্বে এই আউটলেটটি সর্বদা খাদ্যপ্রেমীদের জন্য খাবার পরিবেশনে ব্যস্ত থাকে। চাটপ্রেমীদের জন্য এটি একটি দুর্দান্ত জায়গা। আমরা প্রথমে কাশি চাট ভাণ্ডারে গিয়েছিলাম, যা সম্ভবত বেনারসের সবথেকে বিখ্যাত চাটের দোকান। তবে দিনা চাট ভাণ্ডারও কম যায় না। যাই হোক, একমাত্র নেতিবাচক দিক হলো সীমিত বসার জায়গা। ভেতরে একটি টেবিল পাওয়া ছিল সময় সাপেক্ষ। দাম যুক্তিসঙ্গত, কিন্তু অত্যন্ত সস্তাও নয়। আমি যেহেতু কলকাতা থেকে এসেছি, তাই চাটের স্বাদ কলকাতার থেকে অনেকটাই আলাদা। সব মিলিয়ে চমৎকার জায়গা। দিনা চাট ভাণ্ডার কীভাবে উচ্চস্তরের স্বাস্থ্যবিধি বজায় রেখেছে তাও প্রশংসার যোগ্য। আমাদের কাশি চাট ভাণ্ডারের চেয়ে দিনা চাট ভাণ্ডারকে অনেক বেশি ভালো বলে মনে হয়েছে। মালিক খুব বিনয়ী, নম্র। খুব বেশি ভিড় থাকা সত্ত্বেও কর্মচারীরা খুব মনোযোগী। পিক সিজন এবং সাপ্তাহিক ছুটির দিনে ভিড় কল্পনাতীত থাকে। আমরা বাস্কেট চাট, চূড়া মটর, টমেটোর চাট, আলু টিক্কি চাট, পালক পাত্তা চাট, সামোসা চাট, পাপড়ি চাট ট্রাই করেছিলাম। প্রতিটি কামড়েই ছিল মশলা ও টেক্সচারের একটি নিখুঁত মিশ্রণ। কুলফি ফালুদাও ছিল অসাধারণ। সংক্ষেপে চমৎকার অভিজ্ঞতা। কুলফি ফালুদা ট্রাই করতে ভুলবেন না কিন্তু। আপনি সুস্বাদু চাটের অভিজ্ঞতা খুঁজছেন, তাহলে দিনা চাট ভাণ্ডার আপনার জন্য শতভাগ প্রস্তাবিত।
अभी आए हैं देना चाट भंडार में, तो भैया जी खड़े हैं, बहुत एक्सपीरियंस स्टाफ है, उनसे हम पूछते हैं दुकान के बारे में। दुकान के बारे में थोड़ा बताइए।
हम यहाँ ये 70 साल पुराना है दुकान, 70-80 साल इनके दादाजी के नाम से जो हम लोग काम कर रहे हैं। अभी हम लोग तो बच्चे हैं बहुत, ये तीसरी पीढ़ी है।
अच्छा, तो कौन सा कौन सा खाना स्पेशल है?
यहाँ के स्पेशल टमाटर की चाट है, टिक्की चाट है, पालक पत्ता है, गोलगप्पा पानी है, ये सभी तरह के चाट है।
और हर दिन इतना भीड़ होता है जैसे मैंने देखा।
भीड़ रहता है कचाकच।
পরের দিন সকালে আমরা যখন সকালের নাস্তার বিকল্প খুঁজছি, তখন রাস্তার পাশে এই ছোট্ট কচুরির দোকানটি পেলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন আমরা কচুরির প্রথম কামড় নিলাম, তখন বুঝতে পারলাম কেন এই দোকানটি স্থানীয়দের মধ্যে এত বিখ্যাত। গৌরীশঙ্কর কচুরিওয়ালে বেনারসের এক প্রসিদ্ধ এবং অতি প্রাচীন খাবারের দোকান, যা গোধুলিয়া চক থেকে দশাশ্বমেধ ঘাটের দিকে গেলে বিখ্যাত লক্ষ্মী চায়ওয়ালার দোকানের ঠিক সামনেই অবস্থিত।
आए हैं गौरी शंकर कचौरी वाले, इनका कुछ स्पेशलिटी है छोटा कचौरी। तो हम भैया जी से पूछते हैं जो ओनर है दुकान का। भैया जी, आपका दुकान के बारे में थोड़ा बोलिए।
भैया ये 90 से 90 साल पुरानी दुकान है और यहाँ पे बिना प्याज लहसुन का सब सामान बनता है।
Totally veg.
जितने भी सामान है बिना प्याज लहसुन का। और हींग की हम लोग का कुछ ज़्यादा डिमांड रहता है, हींग के नाम से फेमस है हम लोग।
अच्छा, इसको क्या बोलते हैं आप लोग जो बना रहे हो?
ये कचौड़ी है इसको, हाँ ये कचौड़ी, असली कचौड़ी इसको बोलते हैं।
छोटा वाला।
जो पूड़ी वाला उसको कचौड़ी लोग बोलते हैं, उसको पूड़ी बोला जाता है, कचौड़ी नहीं।
हाँ,
असली कचौड़ी ये होता है मेन बनारसी कचौड़ी।
कौन सा जनरेशन चल रहा है आप लोगों का?
हमारा चौथा है भैया, चौथे नंबर पे हैं।
और कुछ मिलता है कि सब यही मिलता
यहाँ पे एक सुबह 7 बजे से शाम को 7 बजे तक मिलता है। और एक खोए की जलेबी बनाते हैं हम, वो देख रहे हैं ना गोल गोल जो है, ये स्पेशलिटी हमारे पूरे बनारस में से केवल हमारे क्या मिलती है ये।
है? अच्छा, हाँ हाँ, अच्छा ठीक है, हम ट्राई करते हैं, खा के रिव्यू देंगे।
कहाँ से आप लोग?
हाँ, हम लोग कोलकाता से।
आप लोग कहाँ से?
রাস্তার পাশের এই খাবারের দোকানটি সুস্বাদু ছোটো কচুরির সঙ্গে নানাবিধ ছোলা আলুর সবজি এবং মেথির চাটনির সাথে পরিবেশন করে থাকে। হিঙের স্বাদসহ চানা মশলার স্বাদ আশ্চর্যজনকভাবে ভালো। খোয়ার জিলিপি দেখতে ছিল অনেকটা গোলাপ জামুনের মতো। পিক আওয়ারে ভিড় ভালোই থাকে, খাবারের দামও বেশ সাশ্রয়ী। এখানে খুব সম্ভবত বেনারসের সবথেকে সেরা ছোটো কচুরি পাওয়া যায়।
এখন ট্রাই করছি খোয়ার জিলিপি, এটা এখানেই শুধু পাওয়া যায় পুরো বেনারসে। তো ট্রাই করে দেখছি, ভালোই খেতে, এটা মাস্ট ট্রাই।
দুপুরে আমরা গিয়েছিলাম পিজেরিয়া ভ্যাটিকা ক্যাফেতে। আশিঘাটের ঠিক পাশে অবস্থিত। এরা আশ্চর্যজনক ভালো পিৎজা এবং অ্যাপেল পাই পরিবেশন করে। জায়গাটির ভিউ দুর্দান্ত, বিশেষ করে ঘাটের নৈসর্গিক দৃশ্যের সাথে আরাম করার জন্য এটি একটি নিখুঁত জায়গা। যাই হোক, একটু অপেক্ষার জন্য প্রস্তুত থাকুন। সাধারণত এখানে ভালোই ভিড় হয়, বিশেষ করে দুপুরের খাবারের সময়। এখানে একটি টেবিলের জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হতে পারে। ওয়েটাররা বন্ধুত্বপূর্ণ হলেও তারা একটু ধীরগতির বলেই আমার মনে হয়েছে। সামগ্রিকভাবে যদি কেউ বেনারসে ছুটি কাটাতে আসে, তবে এখানে একটি বেলা খাবার খাওয়াই উচিত। আমরা break even pizza, Ravioli, white sauce pasta ও কয়েকটা ড্রিঙ্কস অর্ডার করেছিলাম। প্রতিটি খাবারই ছিল খুব সুস্বাদু। সামগ্রিকভাবে খাবারগুলো দেখতেও খুব ভালো ছিল। জায়গাটির পরিবেশ বেশ সুন্দর ছিল এবং খাবার আরও ভালো ছিল। তাদের হোয়াইট সস পাস্তা অবশ্যই ট্রাই করে দেখবেন, আর অ্যাপেল পাইটিও মিস করবেন না। পিৎজা একটু ভিন্ন ছিল, কিন্তু তবুও আপনি একবার ট্রাই করে দেখতেই পারেন। পিৎজা এবং পাস্তা খাওয়ার জন্য এটি ভারতের অন্যতম সেরা জায়গা। আমরা আজ রাতে বাটিচোখা রেস্তোরাঁয় গিয়েছিলাম। ভেতরের পরিবেশ আশ্চর্যজনক সুন্দর ছিল, যা আপনাকে শৈশবে ফিরিয়ে নিয়ে যাবে, গ্রামীণ ভারতের কথা মনে করিয়ে দেবে। রেস্তোরাঁর নিচে আপনি কিভাবে তারা খাবার তৈরি করে তার এক ঝলক দেখে নিতে পারেন। রেস্তোরাঁর ভেতরের পরিবেশটি ছিল উষ্ণ এবং আমন্ত্রণমূলক। প্রথাগত ভোজপুরি সঙ্গীত পটভূমিতে মৃদুভাবে বাজছিল। যাই হোক, এখানে সাধারণত খুব ভিড় হয়, তাই একটি টেবিলের জন্য অপেক্ষা করার জন্য প্রস্তুত থাকুন। আপনি জুতো অপসারণের পরেই রেস্তোরাঁর প্রবেশের অনুমতি পাবেন। পরিবেশটি মনোরম, একটি ঐতিহ্যবাহী সেট আপের সাথে তৈরি, যা সত্যিই এক আলাদা ডাইনিং অভিজ্ঞতা দেয়। মেনুটি বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী ভোজপুরি খাবারের অফার করে থাকে। আমরা থালি বেছে নিয়েছিলাম, যার মধ্যে বাটি, চোখা এবং অন্যান্য স্থানীয় খাবার অন্তর্ভুক্ত ছিল। খাবারটি খাঁটি এবং সুস্বাদু ছিল। বিশেষ করে যদি আপনি ঐতিহ্যবাহী ভারতীয় খাবারের ভক্ত হন, তাহলে আপনার বেশ ভালোই লাগবে। খাবারগুলো গ্রামের সত্যিকারের স্বাদ নিয়ে আসে। পরিষেবাটি ছিল শীর্ষস্থানীয় এবং বন্ধুত্বপূর্ণ। জনপ্রতি আমরা প্রায় 375 টাকা প্রদান করেছি এই থালির জন্য। যাই হোক, আমি এটিকে বেশি দামি বলে মনে করছি, অবশ্যই ব্যয়বহুল। তবে বিশেষ করে যে ধরনের খাবার পরিবেশন করা হয়েছে তা বিবেচনা করলে আবার এটা যথাযথই মনে হবে। বাটি দুটি দুই রকমভাবে আসে, একটা ছাতুর, দ্বিতীয়টা পনিরের। থালিটি বেশ ভরাট, সহজেই একজনের পক্ষে খুব বেশি। সামগ্রিকভাবে আপনি যদি একটু বাড়তি খরচা করতে ইচ্ছুক হন, তবে বেনারসির আঞ্চলিক স্বাদগুলো উপভোগ করার জন্য এটি একটি চমৎকার জায়গা। খাবারটির স্বাদ সম্পূর্ণ ব্যতিক্রমী ছিল, নিঃসন্দেহে বাড়িতে তৈরি খাবারের কথা মনে করিয়ে দেয়। শেষ পাতের ক্ষীরের স্বাদও ভোলার নয়। এটি আরেকটি সোশ্যাল মিডিয়া প্রিয় রেস্তোরাঁ, কাশিতে গেলে অবশ্যই ভিজিট করুন। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই।
বেনারসের খাবারের অভিজ্ঞতা যে কতটা দারুণ তা আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি তো বলবো বেনারসে এসে এইসব খাবার না খেলে বেনারসে এসে কিছুই করা হয়নি। এছাড়াও অনেক দোকানে আমরা খেয়েছিলাম, সব দোকানে আমরা উল্লেখ করলাম না। বেনারসের সবথেকে বিখ্যাত দোকানগুলিই আমরা শুধুমাত্র তুলে ধরলাম। যে সকল খাবারগুলোর কথা বললাম তার মধ্যে কোনটা আপনার সবথেকে ভালো লেগেছে বা বেনারসে গিয়ে আপনি কোন খাবারগুলো অবশ্যই খেতে চান তা কমেন্ট বক্সে গিয়ে জানান। ভিডিওটা এতক্ষণ যখন দেখেছেন অবশ্যই আপনার ভালো লেগেছে, তাহলে লাইক বাটনটা ক্লিক করতে একদম ভুলবেন না। আর আপনার প্রিয়জনের কাছেও এটা অবশ্যই শেয়ার করে দিন, যাতে ভবিষ্যতে তাদের এটা কাজে লাগে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আর অন্যান্য যে ভিডিওগুলো চ্যানেলে রয়েছে সেগুলো দেখার জন্য একান্ত অনুরোধ করলাম।